আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ছোট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমি হয়তো আরও 2-3 দিন আগের হবে ইফতারি। তো ইফতারিতে আমি ওরকম করে কিছু বানাতে ইচ্ছে করছিল না, মন চাচ্ছিল যে ফুলকপির পাকোড়া খেতে। এজন্য হচ্ছে আমি কিছুটা ফুলকপি সিদ্ধ না করে এমনিতে ভেজে নিচ্ছিলাম, আর কিছুটা পেঁয়াজু আর বেগুনি দুইটা ভেজে নেব। তো একা একা খাবো এই জন্য হচ্ছে বেশি করে আর বানাচ্ছিলাম না, তাও অনেকগুলো হয়ে গেছে, যদিও এতগুলি সব খেতে পারিনি, অর্ধেকটা খেয়েছি আর অর্ধেকটা থেকে গিয়েছিল। আর এর চাইতে কম বানানোর চেষ্টা করেছি কিন্তু পারিনি। আর এখানে এই মিষ্টিগুলো ছিল, আর আমার মন চাচ্ছিল যে আমি একটু মুড়ি মেখে খাই, এই জন্য হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি। আর ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন তো আর আপনাদের সাথে ওইরকম করে বেশি রান্নাবান্না কিছু শেয়ার করা হয় না, কারণ রোজার দিন বলতে বলতে আমাদের রহমতে 10 দিন চলে গেল আলহামদুলিল্লাহ। এখন আগামীকালকে থেকে আমাদের মাগফিরাতে 10 দিন শুরু হবে। তো সবার জন্য অনেক বেশি দোয়ার ভালোবাসা রইল। আপনারাও সবাই আমাদের জন্য এই মাহে রমজানে সবার জন্য সবাই দোয়া করবেন। এখানে হচ্ছে আমি হাতে মুড়িটা মেখে নিচ্ছি, আর এগুলি হচ্ছে অলিভ। তো আমার ইচ্ছে করছিল আর কি অলিভ দিয়ে খেতে, আর অলিভটা হচ্ছে আমার কাছে কিছুটা জলপাইয়ের মতো লাগে, এজন্য হচ্ছে ভালো লাগে মুড়ি দিয়ে খেতে, তাই কিছুটা মেখে নিলাম। আর মুড়ি মাখাটাও আমার অনেক বেশি হয়ে গিয়েছিল, তো সবটুক বললাম যে খেতে পারিনি, যতটুকু পেরেছি খেয়েছি, বাকিটা রয়ে গিয়েছিল। আর আমি এখন এক এক সব যতটুক মাখার একটু সরিষার তেল দিয়ে বাকিটা মেখে নিলাম। আর এরকম মুড়ি মাখা খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। যদি মানুষ একটু বেশি হয় তাহলে বেশি ভালো লাগে। তো আমার মুড়ি মাখা দিয়ে আজকের ভিডিওটা আপনাদের সাথে শুরু করলাম। আশা করি যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আপনাদের কাছেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন।
আর এখানে আমি কিছুটা মরিচ এনেছিলাম, কাঁচা মরিচ। তো এখন এই মরিচটা আমি হচ্ছে বটুগুলা বেছে নেব, এজন্য হচ্ছে এক সাইড করে নিচ্ছি। আর যেগুলি একটু ভালো না মরিচ সেগুলি হচ্ছে আরেক পাশে রেখে দেবো, ওগুলি তাড়াতাড়ি খেয়ে ফেলবো। আর মরিচগুলো কিন্তু দেখে মনে হচ্ছে ওইরকম বাড়তি হয়নি, একদম কচি, ভিতরে একটু একটু আর কি কড়া কালো কালো হয়ে গেছে। তো মরিচে ওরকম বাড়তি এখন পাওয়া যাচ্ছে না, এখন তো আর সিজন না, যেহেতু ঠান্ডার সময়। কিছুদিন পর অনেক বাড়তি বাড়তি মরিচ আসবে, এখন এরকমই খেতে হবে। তো আমি এক এক করে সম্পূর্ণ মরিচগুলো বেছে নেব। আর সম্পূর্ণটা তো আর আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, এজন্য হচ্ছে আমি একটু দেখিয়ে তারপর হচ্ছে চুলাতে ডাল বসিয়েছি, মুগ ডাল, যেটা কিনা অনেক দিন হলো খাওয়া হয় না। তো ভাবলাম রোজার দিন মুগ ডাল খেতে ভালো লাগবে, এজন্য হচ্ছে আমি বেশ কিছু পরিমাণে ডাল সিদ্ধ করে তারপর ব্লেন্ডার করে নিয়েছি। এখন হচ্ছে আমি এক এক করে যে যে মশলা দেয় সব কিছু দিয়ে দেব। বেশ করে আর কি অনেক বেশি করে পেঁয়াজ দিলাম। আর এখানে কিছুটা আদা রসুন বাটা দিয়েছি, আর হচ্ছে মশলা দেব। এখানে হচ্ছে হলুদ, ধনিয়া আর জিরে গুঁড়ো, এই তিনটেই দেব আমি। আমি এই তিনটেই খেয়ে এই তিনটেই সব কিছুর মধ্যে দিই। এখন খুব ভালো করে লবণ দিয়ে তারপরে হচ্ছে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেব আর ঢেকে দেব যাতে করে তাড়াতাড়ি উতরানি চলে আসে। আর মুগ ডাল কিন্তু ভালোই লাগে রোজার দিন খেতে, বা রোজা ছাড়াও খেতে আমার কাছে ভালো লাগে। মশারির ডাল থেকে মুগের ডালটাই ভালো লাগে বেশি। আর এখানে কিছু দারচিনি, এলাচি আর তেজপাতা দিয়ে দিলাম। আমি এখন ঢেকে দেব। আর যখনই হয়ে যাবে, আমার ডালটা অনেক বেশি জাল হয়ে গেছে। আর মুগ ডাল অনেক বেশি জাল পেলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। এই যে দেখেন কতটা কমিয়ে ফেলেছি জাল দিয়ে। আর এই ডালটাই খেতে অনেক বেশি মজা হবে। আর কাঁচামরিচগুলো আমি আস্তে আস্তে দিয়েছি। আর এখানে হচ্ছে জিরে, আস্ত জিরে দিয়েছি। আর মুগ ডালের বাগারটা তো আস্তে জিরে আর হচ্ছে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ ভেজেই দেওয়া হয়। তো আমি আস্ত জিরে দিয়েছি আর হচ্ছে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর সবশেষে যখন হয়ে যাবে তখন আমি ভাজা জিরের গুঁড়ো দেব।
আর এখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন ডালের উপরে পেঁয়াজ ভাজাটা আর জিরে ভাজাটা ঢেলে দেব, তাহলে আমার বাগারটা হয়ে যাবে আর সুন্দর একটা কালার চলে আসবে। আশা করি আমার চাইতে যারা অনেক ভালো ডাল রান্না করতে পারেন তো পারেন, যারা না পারেন তারা চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর এখন আমি বেশ কিছুটা ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর কিছুটা ধনে পাতা দেব। তো স্বাদ বাড়ানোর জন্য যতটুকু চেষ্টা করা দরকার আমি সবটুকুই করে দিলাম। আর আমার মাছও রান্না করা ছিল, যেটা কিনা শেয়ার করা হয়নি। ভাজি করেছি সেটাও শেয়ার করা হয়নি, শুধু মুগ ডালটাই আপনাদের সাথে রান্না করে দেখিয়ে দিলাম। তো এই ছিল আমার সম্পূর্ণ ডাল রান্নাটা। তো রান্নার পরে আর কি এরকম হয়েছে, যখনই ঠান্ডা হয় তখন তো নর্মালি এরকমই হয়। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।